এই মুহূর্তের অন্যতম বড় খবর, বিগ ব্রেকিং এ নজর রাখবো আমরা। বিপাকে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh, r g kar হাসপাতালে আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে বা সিট, আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে সিট গঠন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরে। দেখুন এই মুহূর্তের সব থেকে বড় খবর দেখাচ্ছি আপনাদেরকে, আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে বা সিট গঠন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের। স্বরাষ্ট্র দপ্তরের তৈরি চার সদস্যের সিট যা এই অনিয়ম খতিয়ে দেখবে। দু হাজার একুশ থেকে আর্থিক অনিয়ম এবং এই আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে সিট গঠন করা হয়েছে। আরো বিপাকে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh, r g kar হাসপাতালে আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে সিট গঠন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের এবং এই সিটে চারজন সদস্য রয়েছেন। প্রধান প্রণব কুমার। দু হাজার একুশ থেকে আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে সিট গঠন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের। আমরা এই বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, আরো বিপাকে প্রাক্তন অধ্যক্ষ আরজি করের sandip ghosh.
একেবারেই দেখো, আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের কাছে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। লাগাতার চার দিন ধরে sandip ghosh r g kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ, তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সিবিআই এর গোয়েন্দারা। এইরকম একটা মুহূর্তে আরো তার বিপদ বাড়লো বলা যেতে পারে। তার কারণ খোদ রাজ্য সরকার, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, তারা কিন্তু একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করলো এবং সেই স্পেশাল ইনভেস্টিগেশন টিমে যারা নেতৃত্ব দিচ্ছেন তার মধ্যে তিনজন, চারজন, তিনজন আইপিএস অফিসার রয়েছেন। ওয়াকার রাজা আইপিএস ডিআইজি মুর্শিদাবাদ পদে তিনি রয়েছেন, সোমা দাস তিনি আইপিএস ডিআইজি সিআইডি, এবং তার সঙ্গে সঙ্গে ইন্দ্র ইন্দিরা মুখার্জি আইপিএস ডিসি সেন্টার। এই তিনজনকে নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে এবং যার নেতৃত্ব দিচ্ছে প্রণব কুমার আইপিএস, যিনি আইজি পদমর্যাদা। মোট চারজন আইপিএস রয়েছে। তারা কি তদন্ত করবে, তারা অনুসন্ধান করবে এই যে r g kar হাসপাতাল, যে r g kar হাসপাতালের বিরুদ্ধে এর আগে একাধিকবার আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে বিভিন্ন ক্ষেত্রে, কোথাও ওষুধ ক্ষেত্রে কেনার ক্ষেত্রে, কোথাও কোভিডের যে সমস্ত সামগ্রী সেই সময় থেকে শুরু করে বিভিন্ন সময় টেন্ডার দেওয়া, অর্থাৎ একাধিক বিষয় যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছিল সেই বিষয় নিয়ে এবার সরজমিনে তদন্ত করতে নামছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম। রাজ্য পুলিশ একটা, স্বরাষ্ট্র দপ্তর নবান্ন একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছেন। একজন আইপিএস আইজি পদমর্যাদার প্রণব কুমারের নেতৃত্বে এই টিম গঠন করা হয়েছে এবং তারা খতিয়ে দেখবেন যে কোথায় কোথায় আর্থিক অনিয়ম হয়েছে, যে অভিযোগগুলো উঠছে, এবং এক মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে। ফলে বুঝতেই পারছো এই ঘটনা সামনে আসার পর থেকে একাধিকবার একাধিক তথ্য সামনে আসছিল এবং অভিযোগ উঠছিল যে এই এই যে সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে আগেও একাধিকবার আর্থিক অনিয়মের অভিযোগ উঠলেও কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু এই গোটা ঘটনার পর এখন রাজ্য সরকারও আবারও নড়ে চড়ে বসেছে বলা যায় এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিশেষ করে দু হাজার একুশ সাল থেকে চলতি বছর পর্যন্ত এই এই তোমার একেবারে আর্থিক অনিয়মের তদন্ত হবে এবং এই সময়কালে কিন্তু সন্দীপ ঘোষ তিনি দায়িত্বে ছিলেন, ফলে সেই জায়গা থেকেই কিন্তু সন্দীপ ঘোষের বিপদ যে অনেকটা বাড়লো সেটা কিন্তু বলা যায়।
পিয়ালি, ঠিক এই জায়গা থেকে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ বারবার করে সামনে এসেছে, এর আগেও আমরা দেখেছি যখন তাকে ট্রান্সফার করা হয় মুর্শিদাবাদে, একদিনের মধ্যে তিনি আবারও আরজি করে চলে আসেন, তারপরেও দুবার তাকে ট্রান্সফার করার চেষ্টা করা হয় কিন্তু তিনি আবার সে আরজি করে বহাল তবিয়তে তিনি অধ্যক্ষের ভূমিকা পালন করে এবং তারপর তার পদত্যাগ আমরা আমরা জানি যে পুরো বিষয়টা কোথায় কোন দিকে যায়। কিন্তু এই এসবের মধ্যে একেবারে নবান্নের এই তৎপরতা, স্বরাষ্ট্র দফতরের এই তৎপরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ দেখো প্রশ্ন একাধিক উঠেছিল, কলকাতা হাইকোর্ট প্রশ্ন উঠে তুলেছিল যে কে এই সন্দীপ ঘোষ, সে যে সন্দীপ ঘোষকে r g kar হাসপাতাল থেকে সরিয়ে দেওয়ার পরে তাকে তিন ঘন্টার মধ্যে তাকে অন্য একটা হাসপাতালে তাকে একেবারে পুনর্বাসন করা দেওয়া হয়। এর আগেও তার বদলি হয়ে গেছিল, আবারও তিনি সেখানে ফিরে আসেন এবং এই r g kar হাসপাতালে সন্দীপ ঘোষ থাকাকালীন তার বিরুদ্ধে কিন্তু একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম প্রশ্ন যেটা উঠছিল যে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কেন কোনো তদন্ত হয়নি এবং এই যে বড় একেবারে গত কয়েকদিন ধরে লাগাতার সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠছিল, অবশেষে নবান্ন গোটা বিষয়টা নিয়ে নড়েচড়ে বসলো স্বরাষ্ট্র দপ্তর। তারা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছে এবং সেই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের মাথায় রয়েছেন একজন আইজি পদমর্যাদার অফিসার আইপিএস প্রণব কুমার এবং আরো তিনজন আইপিএস রয়েছে তারা এবং আরো অফিসারদেরকে নিয়ে তারা এই অনুসন্ধান চালাবে যে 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 জায়গা থেকে বিভিন্ন সময় যে অভিযোগগুলো জমা পড়েছিল আর্থিক অনিয়মের এবং দু হাজার একুশ সাল থেকে তুমি জানো এই ঘটনার আগে পর্যন্ত এই সন্দীপ ঘোষ সেখানে দায়িত্ব ছিলেন, সেই জায়গা থেকে যে যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে সেই সমস্ত দিকগুলো তদন্ত করবে এবং এক মাসের মধ্যে এই রিপোর্ট দিতে বলা হয়েছে বলে আমরা জানতে পারছি।
পেয়ে নজর রাখো, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।